এই এক পেয়ার পায়রা কালসেরা পায়রা দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি, একদম পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট পাকা গ্যারেন্টি আছে। পায়রার পাখা সমান হয়ে আছে, চাইলে অবশ্যই নিজে উড়াবেন। দিন পনেরো ভেতরে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট না করলে পায়রা রিটার্ন দিয়ে যাবেন, কোনো ব্যাপার নেই। পায়রার পাখা সমান হয়ে আছে, দেখতে পাচ্ছেন, দুটোই কালসেরা লাইনের পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা, চাইলে অবশ্যই নিতে পারেন। পায়রার পাখাও সমান হয়ে আছে, নিজে উড়াইতে পারেন, দেখছেন খুব ভালো কোয়ালিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, বেশ অনেকদিন পরেই ভিডিও দিতে পারিনি, একটু কাজের বিষয়ে ছিলাম। পায়রা কিছু ভালো ভালো কানেকশন হয়েছে, পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কানেক্ট করতে পারেন। খুব ভালো ভালো লাইনে পায়রা আছে, সব গিরিবাজ পায়রা, মুর্শিদাবাদের পিওর গিরিবাজ পায়রা। মাদি পায়রাটা সবুজ আবলুক মাদি, একদম ঘরের মধ্যেই বাজি দেবে, খুব ভালো বাজি নিচের থেকেই, কিন্তু নর পায়রাটা উপরে বাজে আছে। এগুলো সাড়ে তিন তিন ঘন্টা এরকম রেজাল্ট হবে, খুব বেশি হাই ফাই রেজাল্ট হবে না। আবলুক পায়রা, একটা সবুজ আবলুক একটা জাগ আবলুক পায়রা দেখতে পাচ্ছেন নর্মাদা, খুব সুন্দর কোয়ালিটি। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কানেক্ট করতে পারেন। একটা হচ্ছে কালো চোখের আর নটটা হচ্ছে হলুদ চোখের পায়রা। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা আরও আছে দেখাচ্ছি, দেখানো অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই এক পায়রা শাক সবুজ পায়রা, হলুদ চোখের পায়রা, পায়রা কোয়ালিটি দেখুন, একদম পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা রেজাল্ট করবে। বাজি আছে সড়কে ভালো বাজি, দুটোই হলুদ চোখের পায়রা। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে পায়রা কানেক্ট করতে পারবেন, হলুদ চোখের পায়রা। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পিওর মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা। এই যে দেখতে পাচ্ছেন নর্মাদা পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা এখান থেকে পার্সেলও করা হয় অনেক জায়গায় অনলাইনের মাধ্যমে, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা বেশ কিছু জায়গায় পার্সেল দেওয়া হয়। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও পায়রা নিতে পারেন, অথবা আমার বাড়িও আসতে পারেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, পোফার বেলডাঙ্গাতেই বাড়ি। এতদিন হয়তো কদিন ফোনে পাননি খো, অবশ্যই ফোন করবেন, পাবেন। আমি একটু কাজের বিষয়ে ব্যস্ত ছিলাম, ওই জন্যে ফোন খুব একটা রিসিভ করতে পারিনি। পায়রা কোয়ালিটি দেখুন, এই যে পায়রা কোয়ালিটি দেখুন, খুব ভালো পায়রা। নর পায়রা দেশি গিরিবাজ পায়রা, মাদে পায়রাটা বাইরেকার জাতের পায়রা, লাল শিরা পায়রা। নর পায়রা পাঁচ থেকে ছ ঘন্টা ফ্লাইং আছে, একদম গ্যারেন্টি আছে পায়রার। মাদে পায়রা চার ঘন্টা পাঁচ ঘন্টা রেজাল্ট করবে। নর পায়রা বাজি আছে, সড়কে বাজি আছে উপরে। মাদিটার বাজি খুব একটা বেশি নাই, পাতলা মাদি পায়রাটার বাজি। এই যে দেখুন নর্মাদা, চাইলে অবশ্যই নিতে পারেন। এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, চাঁদের মোড়, সাদের মোড়, জঙ্গিপুর, উমরপুর, লালগোলা, এগুলো সব পার্সেল দেওয়া হয়। আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে কানেক্ট করতে পারবেন পায়রাগুলো, অথবা বাড়িও আসতে পারেন। বাড়ি হচ্ছে পোফার বেলডাঙ্গা, বেলডাঙ্গাতেই বাড়ি। আর যে নরপায়রাটা কোয়ালিটি দেখুন, খুব সুন্দর ভালো কোয়ালিটি। এই এক পেয়ার চটিয়াল পায়রা আছে দেখতে পাচ্ছেন, স্টিল কালারের নটটা হচ্ছে নিচে থেকে বাজি আছে, কিন্তু মাদি পায়রা নিচে বাজি নেই, মাদি পায়রাটা উড়া, উপরে বাজি দিবে দাঁড়িয়ে। নর পায়রা নিচে থেকে বাজি আছে, দুটোই চটিয়াল, কালোটা হচ্ছে মাদি, দেখতে পাচ্ছেন। এগুলো চার পাঁচ ঘন্টা রেজাল্ট করবে, মাদিটা একটু কমই করবে, মাদিটা চার ঘন্টার মধ্যে রেজাল্ট দাঁড়াবে, নরপাড়া চার পাঁচ ঘন্টা রেজাল্ট করবে। দুটোই চটিয়াল পায়রা, চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নিতে পারেন। এখান থেকে রামপুরহাট, তারাপীঠ, মুরগিরাম, নলহাটি এগুলো পার্সেল করা হয়, চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মাদিটা হলুদ চোখের হবে, নটটা সাদা চোখের। এই যে এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, গেট আপ দেখুন পায়রার। এসব পায়রা ছাড়বেন পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট করবে। উপরে সুরকিতে ভালো বাজি আছে। এই যে দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন। এখান থেকে কলকাতা, ধর্মতলা, হলদিয়া, দীঘা, রাধামণি এগুলো সব পার্সেল করা হয়। কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কালনা, নবদ্বীপ, বর্ধমান, ধাত্রীগ্রাম, কুসুমগ্রাম এগুলো সব পার্সেল করা হয়। চাইলে অবশ্যই আপনারা নিতে পারেন অনলাইন পেমেন্ট করে পায়রাগুলো। এই যে পায়রা দেখুন, পায়রা দেখে ভালো লাগলে অবশ্যই কানেক্ট করতে পারেন পায়রা। পায়রা কোয়ালিটি দেখুন নর্মাদার। এই যে সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। পায়রা আরও আছে, ভালো ভালো পায়রা দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এই একটা পেয়ার সাদা চোখের মধ্যে, নটটা হলুদ চোখের আছে, দেখতে পাচ্ছেন দুবাজ পায়রা, নটটা, মাদিটা হচ্ছে সবুজ। একদম ঘড়ি ধরে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা উড়াবেন। ভালো বাজে আছে সুরকিতে, ভালো বাজে দুটোরই। নরপাড়ার লেজের লেজটা দুখানা সাদা হবে হয়তো। এই যে দেখতে পাচ্ছেন নরমাদা, খুব সুন্দর কোয়ালিটি। পায়রার পাখা আছে, নিজে উড়ে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই গো। পায়রা খুব ভালো পায়রা। এই যে দেখুন সব গিরিবাজ পায়রা। পায়রা আরও আছে দেখিয়েছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে পায়রাগুলো স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কানেক্ট করতে পারেন। এখানে আসতেও পারেন অথবা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এই একটা কাগজি পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন, সব দেশি গিরিবাজ পায়রা। এগুলো কলকাতার কালাঙ্কা পায়রা না, এগুলো মুর্শিদাবাদের দেশি গিরিবাজ পায়রা। এগুলো সড়কে ভালো বাজি আছে দুটোরই। এগুলো হাতে থেকে ছেড়ে দিবেন, সড়কে বাজি করতে করতে উঠবে। পাঁচ ঘন্টা চার ঘন্টা এরকম রেজাল্ট আছে। এই যে দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, পায়রা ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো সেলের জন্য দেখায়, চাইলে অবশ্যই নিতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে। এই একটা জাগ পেয়ার হলুদ চোখের, নরপাড়া ভালো বাজে আছে নিচের থেকে, মাঝে পায়রা উপরে বাজি, খুব একটা বেশি বাজে না মাদাটা, কিন্তু উপরে বাজি দিবে উড়ালে পারে। হলুদ চোখের পায়রা দেখতে পাচ্ছেন দুটোই কালো জাগ পায়রা। এই যে নরমাদা, এগুলো চার ঘন্টা সাড়ে চার ঘন্টাও রেজাল্ট করতে পারবেন। এই যে পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা খুব ভালো ভালো পায়রা আছে। পায়রা অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা নিতে পারেন এখান থেকে। এই যে মাদা দেখুন, এই একটা পেয়ার স্টিল কালারের নর আর সবুজ মাদা। নর পাড়া নিচে বাজে আছে, কিন্তু মাদা পাড়া নিচে বাজি হবে না। এই যে দেখতে পাচ্ছেন, উড়া হবে ভালো, ভালো রেজাল্ট করবে এগুলো, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা রেজাল্ট করবে। এই যে দেখতে পাচ্ছেন নর পাড়া নিচে বাজে আছে, স্টিল কালার নরটা, সবুজ পাড়াটা উপরে বাজে আছে। এগুলো সব গিরিবাজি পায়রা মুর্শিদাবাদের, দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি দেখুন। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রা আরও আছে দেখাচ্ছে, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই একটা পেয়ার শাক সবুজের পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রার কোয়ালিটি একদম ঘড়ি ধরে চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন রেজাল্ট। উপরে চারটে পাঁচটা এরকম সড়কে দাঁড়িয়ে বাজে দিবে। এই যে দেখতে পাচ্ছেন পায়রা ফুর্তি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। পায়রা দেখুন, দেখলে অবশ্যই পছন্দ হবে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই নিতে পারেন। এই যে খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কালশিরা পেয়ার, কালশিরাটা হচ্ছে মাদি, আর এই যে কাশমার মতো আছে যেটা, এটা নর পায়রা। এটা কালশিরা পায়রা না, কিন্তু নর পায়রা কালশিরা না, এটা বাইরেকার জাতে কাশমার পায়রা। আর মাদিটা হচ্ছে কালশিরা। এই যে নর পায়রা একদম ছ ঘন্টা অব্দি রেজাল্ট আছে। এই যে দেখুন পায়রা, মাদি পায়রাটা চার ঘন্টার মধ্যে রেজাল্ট করবে। কালশিরা মাদি আর কাশমার নর, খুব সুন্দর কোয়ালিটির নরের। এই যে লেজটা দেখুন নর পায়রাটার, এই যে কাশমার পায়রা দেখতে পাচ্ছেন নর পায়রাটা খুব ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন পায়রার। এই যে রেজাল্টটা খুব ভালো আছে। এগুলো বাজি হবে না, বাজি পাতলা, এগুলো বাইরেকার জাতের পায়রা যেহেতু। এই একটার বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটির বাচ্চা। এগুলো উপরে বাজি এক একটা মারতে লেগেছে, এখনও খুব বেশি বাজি হয়নি খো, দুই থেকে তিন পরের বাচ্চা উড়ানো আছে, আপনারা নিজে উড়াইতে পারবেন। পাখা চৌরস হয়ে আছে। এই যে খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা দুটো দেখছেন, দুটোই পায়ে মোজাওয়ালা বাচ্চা। চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে কানেক্ট করতে পারবেন পায়রাগুলো। এই যে দেখুন খুব ভালো কোয়ালিটির পায়রা, দুটোই পায়ে মোজাওয়ালা, সাদা চোখের পায়রা, মুর্শিদাবাদের গিরিবাজ।